নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই, প্রধান উপদেষ্টার দেয়া সময়ের মধ্যেই ভোট হবে, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। টেড-এক্স কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়ে প্রেস সচিব আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য যে পরিবেশ দরকার সেটি আগে নিশ্চিত করা হবে। সবার জন্যই থাকবে লেভেল প্লেয়িং ফিল্ড। অতীতের যে কোনো নির্বাচনের তুলনায় এবার ভালো ভোট হবে বলেও আশা করেন তিনি। পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে প্রেস সচিব বলেন, এই বিষয়ে সকল রাজনৈতিক দল ও কমিশনগুলো কথা বলছে, সবাই আন্তরিকতার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করছে। আয়োজনে ফটোগ্রাফার জুবায়ের কাউলিন, চরকি সিইও রেদওয়ান রনি, লেখক ডেল এইচ খান, গায়ক আসিফ আকবর সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
পাহারা দিয়েছে। এইটা হচ্ছে নতুন আপনাকে শো করছে যে না, এটা করো, ওইটা করো। নির্বাচন নিয়ে কোনো ধরনের কোনো অনিশ্চয়তা নাই। নির্বাচন ভালো হবে, নির্বাচনের জন্য যে পরিবেশ সেটা ঠিক করা হবে এবং লেভেল প্লেইং ফিল্ড থাকবে। 8টা বিষয় অলরেডি কনসেনসাসে এসেছে, 7টা বিষয়ে কথাবার্তা হচ্ছে, আর 3টা বিষয় এখনো সেরকম কথা হয়নি। বাট আমরা মনে করি প্রত্যেকটা বিষয়েই খুব ভালো একটা কংক্রিট রেজাল্ট আসবে।